নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে সবজি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই দারুণ টেস্টি ইউনিক রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একদম অন্যরকম স্বাদের একটা রান্না করছি, তবে এই রান্নাটা কিন্তু বহু পুরনো দিনের রান্না। এটা তৈরি করার জন্য আমি এই বাটিটার মধ্যে ছোট বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার বেসনটাকে এই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। জল কিন্তু খুব অল্প পরিমাণেই পড়বে। এটাকে ফেটাতে ফেটাতে দেখবেন বেসনটা একদম হালকা হয়ে যাবে। আর জল যদি বেশি দিয়ে দেন রান্নাটা করতেই অসুবিধা হবে। দু তিন মিনিট সময় নিয়ে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এটা দেখুন এখন অনেকটাই হালকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ গরম সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে এভাবে যত বারে বারে ফেটিয়ে ফেটিয়ে রান্নাটা করা হবে ততই কিন্তু খেতে অত্যন্ত স্বাদ হবে। মিনিট দুয়েক সময় নিয়ে বেসনটাকে আবারও ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি একদম বলতে ভুলে গিয়েছিলাম, প্রথমে যে জল দিয়েছিলাম, মানে প্রথমে যে জল দিয়ে ফেটিয়ে নিলাম না, তখন আমার তিন চামচের মতো জল দিতে হয়েছে, তার বেশি কিন্তু লাগেনি, মানে ছোট চামচের তিন চামচ। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। এটাকে দিয়েও আবার একবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খাবার সোডাটা মিশিয়ে নিয়ে আবারও একবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তবে এই ফেটানোর কাজটা ঠিকঠাক হলো কিনা বোঝার জন্য আমি এখান থেকে একটু ব্যাটার নিয়ে নিচ্ছি আর একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা এর ওপর ফেলবো। যদি জলে ভাসে, দেখুন এটা জলে ভাসছে, তার মানে কিন্তু ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। তাহলে চলুন এবার মূল রান্নার দিকে এগোনো যাক। এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এই যে গরম তেলটা ছিল তার থেকেই কিন্তু আমি ব্যাটারে যে তেল দিয়েছিলাম এখান থেকে নিয়েই দিয়েছিলাম। এবার ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। প্রথম ব্যাচের বেসনের বড়াগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বেসনের বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বেসনের বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর সাথেই অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়োও দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো, দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকেও ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে আলাদা করে ভেজে নিয়েও করতে পারেন, তবে একসাথে করে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দু তিন মিনিট সময় নিয়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটা রেখে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি মশলাটা সাথে আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য গরম জল দিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি পড়বে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। আমি চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য গোটাই দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। প্রত্যেক দিন একঘেয়ে যখন সবজি খেতে ভালো লাগে না, তখন কিন্তু আপনারা পুরোনো দিনের এই রান্নাটা করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর বড়া দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করার কোনো দরকার নেই। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্না হয়ে গেছে, ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার একদম রেডি। বড়াগুলোর মধ্যে সুন্দরভাবে রস ঢুকে গেছে, আর বড়াটা কত নরম হয়েছে, কত সফট হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। একটা বড়া তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর বড়াগুলো হয়েছে। আর খেতেও যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে কিন্তু এটা আজই একবার ট্রাই করে ফেলুন। যাই হোক, রান্না কিন্তু এবার আমার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এইটুকু ঝোল থাকতে থাকতেই নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে, কেন বড়াগুলো অনেকটাই গ্রেভি টেনে নেবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদে ফুলুরির তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। অল্প একটু বেসন দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।